আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল। আট বছর পূর্বে এত বছর, সরি এত গুণ। দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দুই গুণ হবে। দশ বছর পরে পুত্রের বর্তমান বয়স কত? তা আমরা ধরি, এখানে ধরি আট বছর পূর্বে পুত্রের বয়স বয়সের আট গুণ ছিল। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি যে আট বছর পূর্বে পুত্রের বয়স পুত্রের বয়স এক্স বছর। তাহলে আমরা লিখি আট বছর পূর্বে পিতা বয়স, এটা আট গুণ বলেছেন, তাহলে আমরা আট এক্স বছর, আট বছর পূর্বে। তাহলে আমরা লিখি যে পুত্রের বর্তমান বয়স, বর্তমান বয়স এই এক্স প্লাস ওই আট বছর, বর্তমান হলে যোগ হবে আর পূর্বে আমরা ব্র্যাকেট রাখতে পারি বছর। তাহলে পিতার বর্তমান বয়স তাহলে এখানে আছে আট এক্স প্লাস, তার মানে এই আট বছর বা এটা আট বছর। এখন দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়স দুই গুণ হবে দশ বছর পরে। তাহলে আমরা লিখি দশ বছর পরে পুত্রের বয়স হবে, হ্যাঁ ক্লোজ লিখি যেহেতু জায়গা শর্ট, পরে পুত্রের বয়স হবে এটা, তাহলে সমান সমান এক্স প্লাস আট আর ওই দশ বছর যোগ।
তাহলে একইভাবে দশ বছর পর এখানে হবে পিতা, তার বয়স, পিতার বয়স হলো আট এক্স আট, আর এই দশ বছর। এখন আমরা সরাসরি প্রশ্ন মতে করব। প্রশ্ন মতে আমরা পুত্রটা আগে বসাবো, পিতাটা আগে বসাই, তাহলে ভালো সুবিধা হবে। আট এক্স প্লাস আট, একবার যোগ করলে আঠারো হয়, একবার যোগ করে দিলাম, দশ আর আট যোগ করলে আঠারো হয়। এখানে সমান সমান দিলাম, পুত্রটা বসালাম এক্স প্লাস আঠারো। দশ বছর পর পিতার বয়সে বয়স পুত্রের বয়সের দুই গুণ হবে। কার হবে? পুত্রের বয়সের দুগুণ হবে, মানে পিতার বয়স পুত্র বয়সের দুগুণ হবে। তাহলে আমরা তো পুত্র লিখেছি এটা, পিতা হলো এটা। আমরা যখন সমান চিহ্ন যখন করব তখন গুণ করব এখানে, কারণ এটা হলো সমান চিহ্ন মানে দুই পাশে সমান থাকা লাগবে। তাহলে এখানে আট এক্স, আট এক্স প্লাস আঠারো সমান সমান টু এক্স প্লাস আঠারো দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে আছে এক, এক তিন ছত্রিশ। আমরা এই এক্স থেকে এক্স বাদ দেবো, শর্টকাটে করে ফেলাই। তাহলে এখানে হলো ছয় এক্স সমান সমান আঠারো থেকে ছত্রিশ বাদ দিলে হয় আঠারো। একবার আমরা বিয়োগ করে দিলাম, তাহলে ছয় এক্স এক্স রেখে দিলাম, আঠারো বাই ছয়, তিন ছয় আঠারো। এখন অঙ্কের উত্তর তো পুত্রের বর্তমান বয়স কত? আমরা কি দিলাম, পুত্রের বর্তমান বয়স হলো এটা, এটা লিখলাম বর্তমান। তো আমরা পুত্রের বর্তমান সেখানে লিখি পুত্র বর্তমান বয়স, বয়স এক্স প্লাস আট, এক্স এর মান পাইছি কত আমরা তিন, তাহলে তিন প্লাস আট সমান সমান এগারো বছর। এটা হলো পুত্র বর্তমান বয়স পেয়ে গেলাম। বন্ধুরা যদি পিতারটা চায় তখন এই এটা দিয়ে এক্স এর মান বের করলেই আমরা পেয়ে যাব। মানে আটের সাথে এক্স এর গুণ করবো এগারো, এই তিন, আর যোগ করলেই পিতাটা আমরা পেয়ে যাব। আচ্ছা বন্ধুরা, আমরা শর্টকাট অঙ্কটি দেখব এখন।
শর্টকাট যখন কোনো পরীক্ষায় এমসিকিউ আসে সেক্ষেত্রে আমরা এই অঙ্কটি করব। শর্টকাট নিয়ম হলো প্রশ্নের আমরা এখানে যেমন আট বছর পূর্বে বলেছে, তাহলে আমরা সরাসরি লিখব, এই জন্যই লিখব আট গুণ বলেছে। তাহলে একবার আমরা লিখবো যে সবসময় জানি যে পুত্র, আমরা লিখে নিই পুত্র, পুত্র এক্স ধরবেন, আর পিতা হলো, পিতা ধরবেন হলো ওই আট গুণ আট এক্স। এখন এই আট বছর পূর্বে মানে কি, পূর্বে হলেই বর্তমানে আসলে যোগ হবে আট, ঠিক এটাও যোগ করবেন আট, পরে হলেও যোগ করবেন দশ, পরে হলেও যোগ হবে দশ, আর এটার আমরা সমান সমান করে ফেলাবো। তাহলে আমরা এখানে এই যে আট এক্স প্লাস আঠারো সমান সমান এক্স প্লাস আঠারো, এখন আমি এটা সমান করে নিলাম, জাস্ট এই দুই গুণ এর পাশে গুণ করে দিবেন, দিয়ে এটা ক্যালকুলেশন করলেই হয়। যেখানে আমি একটা লাইন লিখে এক্স প্লাস আঠারো এখানে হলো টু এক্স প্লাস ছত্রিশ, ছত্রিশ চলে গেছে। এখানে আমরা আট এক্স টু এক্স বাদ দিলাম, আট এক্স থেকে টু এক্স বাদ দিলাম, সরাই দেখা দিই, টু এক্স বাদ দিলাম, তাহলে ছয় এক্স সমান সমান আঠারো থেকে ছত্রিশ বাদ দিলে আঠারোই হয়। তাহলে এইটা এটা এক্স সমান সমান তিন ছয় আঠারো তিন। আর বর্তমান বয়স তো আপনারা জানেন যে পূর্বটা বাদ দিলে তো বর্তমান বয়স হয়, তার মানে এটা এই যে এইটা, তাহলে এক্স, তাহলে আমরা হলো এই তিন এক্স এর মান তিন বসাবো, যে এক্স প্লাস আট, তাহলে তিন প্লাস আট সমান সমান এই এগারো। এভাবে এমসিকিউ আমরা অঙ্কটি করতে পারবো। পরবর্তী অঙ্কটি আমরা চলে যাই, আমরা অঙ্কটি পড়ব। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি বিয়াল্লিশ বছর এবং অন্তর বাইশ বছর। পুত্রের বর্তমান বয়স কত? সমষ্টি বলে যোগ, অন্তর মানে বিয়োগ, এটা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আমরা লিখি ধরি, ধরি সমষ্টি বলছে তো, ধরি পিতার বয়স, পিতার বর্তমান বয়স, এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওই বিয়াল্লিশ থেকে এক্স বাদ দেবো, তাহলে তো হয়ে গেল বিয়াল্লিশ মাইনাস এক্স। পিতার যোগফল আছে এটা, তো পুত্র পিতাটা বাদ দিলে তো পুত্রটা পেয়ে যায়। এখন দেখেন এইখানে বলেছে যে সমষ্টি, এখানে বলেছে যে অন্তর। এখন আমরা এটা তো পেয়ে গেলাম, আমরা সরাসরি চলে যাবো প্রশ্ন মতে। প্রশ্ন মতে পিতারটা আমরা লিখলাম এক্স, অন্তর বলতে কি অন্তর বাইশ বছর হয়, ঠিক আছে। তাহলে আমার পিতারটা লিখলাম বিয়াল্লিশ মাইনাস এক্স সমান সমান এই যে বাইশ, অন্তর মানে কি এই পিতার মাইনাস পুত্রের বয়স বাদ দিয়েই হলো এটা হবে। আমরা প্রশ্ন মতো করে ফেলালাম এক্স মাইনাস এর সাথে বিয়াল্লিশ প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস এক্স ওয়ান সমান এই বাইশ। আমরা এক্সটা করে ফেলাই এই two X X plus two X, বিয়াল্লিশটা ওপাশে নিয়ে যাবো, বাইশ এপাশে ওপাশে গেলে হয় প্লাস বিয়াল্লিশ। তাহলে আমরা এখানে একবার আমরা লিখে দিলাম বা টু এক্স সমান সমান বিয়াল্লিশ দুই দুগুণে চার, হাতের আছে নেই, চার দুগুণে ছয়, এক্স সমান সমান চৌষট্টি বাই দুই, তাহলে আমরা বত্রিশ দুগুণে চৌষট্টি, এক্স সমান সমান হলো বত্রিশ। অঙ্ক উত্তর চেয়েছে হলো পুত্রের, তো আমার পিতার বর্তমানে এক্স এর মান বত্রিশ বছর পেয়ে গেলাম, তাহলে আমার পুত্রটা বের করবো। তাহলে পুত্র লিখতে হবে যে পুত্রের বর্তমান বয়স এটা বিয়াল্লিশ মাইনাস এক্স বছর। তা আমরা তো বিয়াল্লিশ তো পেয়ে গেলাম, এই বিয়াল্লিশ মাইনাস এক্স এর মান কত বত্রিশ, তাহলে হচ্ছে দশ বছর। উত্তর বছর, অঙ্কের উত্তর হলো দশ বছর, পেয়ে গেলাম।
এখন আমরা শর্টকাট অঙ্কটি দেখব। এখানে করি শর্টকাট অঙ্কটি। যখনই অন্তর বলবে এবং সমষ্টি বলবে, আপনারা জানেন যে এর ভিতরে লিখে আছে সমষ্টি, তাহলে আমরা প্রশ্ন মতে প্রশ্ন মতে একবারে লিখে ফেলাবো যে বিয়াল্লিশ সরি পিতা ধরেন ধরে নিলেন পিতা এক্স পুত্র বিয়াল্লিশ এক্স মাইনা না হ্যাঁ সরি বিয়াল্লিশে বিয়াল্লিশ থেকে এক্স। এখন হলো প্রশ্ন মতে ওই বিয়াল্লিশ সরি কি লিখলাম এই এক্স মাইনাস বিয়াল্লিশ এক্স সমান সমান বাইশ। অন্তর বললে কিন্তু আমরা এখানে ধরে নিতে পারি যে পুত্র থেকে এটা বিয়াদ, অন্তর মানে বিয়োগ, আমরা সরাসরি সবসময় এটা সংক্ষেপে বা প্রশ্নের কোনো পাশে করে দিলেই হয়, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে টু এক্স আর এটা বিয়োগ করলে হয় প্লাস বিয়াল্লিশ, আমরা একবারে করে দিলাম এটার সাথে, এখানে লেখার দরকার নেই, শর্টকাট হলে মানে এই বিয়াল্লিশ আর ওপাশে যোগ করলে হয় বিয়াল্লিশ, তাহলে এখানে এক সমান সমান চৌষট্টি থেকে দুই কাটা দিলে একবারে বত্রিশ। এভাবে অঙ্কটি করা যেতে পারে। মানে এটার সাথে এটা যোগ করলাম আর এটাতে ভাগ দিয়ে দিলাম, একবারে বত্রিশ বসাই দিলাম। শর্টকাট নিয়ম মানে এমসিকিউতে যখন পড়ো তখন এইভাবেই করে নিতে হবে, কারণ এটা।